হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. শীত আসবে আসবে করছে, আর শীত আসবে আসবে মানে শীতের বিভিন্ন রকমের গাছ, মানে কত রকমের যে গাছ তার ঠিক ঠিকানা নেই। শীতে এত রকমের গাছ পাওয়া যায়। আর সবথেকে ইন্টারেস্টিং হয়, প্রতি বছর দেখবে নতুন নতুন কোনো একটা গাছ খুব ভাইরাল হয়। মানে এমনটাও না যে গাছটা নতুন আবিষ্কার হয়েছে, এই পৃথিবীতে প্রথম জন্মেছে, সেরকমও না, হয়তো আগেও ছিল, কিন্তু হঠাৎ করে ভাইরাল। দুটো গাছের নাম বলবো, একটা হচ্ছে মালভা, আর লাস্ট ইয়ার যেই গাছটা খুব ভাইরাল হয়েছিল সেটা হচ্ছে ডোয়ার্ফ ভ্যারাইটি হলিহক। মানে মালভা এমনও না যে মানে নতুন এসছে মার্কেটে, অনেক দিন ধরে ছিল, কিন্তু দু বছর আগে মালভাটা হঠাৎ করে ভাইরাল হয়। আর লাস্ট ইয়ার ডোয়ার্ফ ভ্যারাইটি হলিহকটা কিন্তু ভাইরাল হয়েছিল। এই বছর দেখা যাক কী ভাইরাল হয়। যেটা হবে সেটা হচ্ছে এই সময় তোমরা প্রচুর চারা কিনবে, আর সেই চারাগুলো টব অবধি যাওয়ার আগেই দেহত্যাগ করবে, মারা যাবে, বা কি বলি মানে কিছু একটা তাদের সাথে অঘটন ঘটে যাবে। আজকে এই ভিডিওটা করার একমাত্র কারণ হচ্ছে যে মার্কেট থেকে চারা এনে টব অবধি যাওয়ার আগের পরিচর্যা। কোনোদিনও আমি কিন্তু এইভাবে আলাদা করে সেপারেট ভিডিও আজ পর্যন্ত করিনি, কিন্তু এবার আমার মনে হয়েছে যে এই যে চারা মরে যাওয়ার ব্যাপারটা, এটা দিন দিন প্রচুর বাড়ছে। কারণ আমি নিজে চারা কিনতে গিয়ে এমন দুজনের সাথে আলাপ হয়েছে যারা তিন চার দিন আগে চারা কিনে নিয়ে গেছে, তিন চার দিন পর এসছে আবার চারা কিনতে, কারণ তিন চার দিন আগে যতগুলো চারা কিনেছিল প্রায় পঞ্চাশ শতাংশ বেশি চারা কিন্তু প্রাণত্যাগ করেছে। এবার তখন ওইখানে দাঁড়িয়ে ইনস্ট্যান্ট আমার মাথায় আসে, তাহলে এই বিষয়টা তো নিয়ে কিছু একটা ভাবনা চিন্তা করা যেতেই পারে, কারণ যখন এত মানুষের সমস্যাটা হচ্ছে তাহলে নিশ্চয়ই তোমাদেরও হচ্ছে। দেখো প্রথমেই দেখাই, আমরা যখন নার্সারি থেকে চারা কিনি তখন এই রকম কাগজে মুড়িয়ে চারাগুলো কিন্তু দেয়। দেখো আমি কিন্তু চারা এনেছি, এরকমই কিন্তু কাগজে মোড়ানো আছে, এরকমভাবে তোমাদের কাগজে মুড়িয়ে দেয় নিশ্চয়ই। এবার তোমরা কি করো, চারাগুলো নিয়ে এসে রিপোর্ট করো, ছোট টব, মাঝারি টব, গ্লাস টব, চায়ের কাপ, সে যেখানেই হোক রিপোর্ট করো। তার কিছুদিনের মধ্যে দেখো গাছটা ঢলে পড়ছে, গোড়াটা পচে গেল, ঢাস, শেষ, সিন শেষ, খতম, টাটা বাই বাই। তো এই ব্যাপারটা যাতে না হয় সেই জন্য তোমাদের এই রকম চারা যদি তোমরা কেনো তাহলে একটা স্পেশাল স্টেপ তোমাদের করতে হবে। কি স্পেশাল স্টেপ সেই বিষয়ে আজকে কথা বলবো, আর সেই বিষয়ে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে ফেলতে হবে।
দেখো, একটা চারা যখন তুমি নার্সারি থেকে নিয়ে আসছো, সেটা যেখানে যে কোনো নার্সারি হতে পারে বা তোমার বাড়ির পাশে কোনো দোকান হতে পারে, সে যাই হতে পারে। এবার সেই জায়গা থেকে তোমার বাড়ি অবধি যখন আসছে, ও কিন্তু একটা ট্রাভেল করছে, ফলে একটা ধকলের মধ্যে যাচ্ছে, একটা হালকা হলেও কিন্তু স্ট্রেসের মধ্যে পড়ছে। এবার তুমি যত দূর থেকে চারাটা আনবে স্ট্রেস তত কিন্তু বাড়বে। অনেকে আজকাল আমি দেখেছি কুরিয়ারে চারা নিচ্ছে, মানে এইটা তো আমি ঘোর বিরোধী। তুমি বড় গাছ কুরিয়ারে নাও ঠিক আছে, কিন্তু ছোট ছোট চারা যদি কুরিয়ারে নাও, মানে সেই চারার জানি না বাড়ি পৌঁছ তোমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে কত দূর কী থাকবে। হয়তো কেউ খুব ভালো করে প্যাকিং করে কুরিয়ার করে, সেটা অন্য ব্যাপার। হ্যান্ড টু হ্যান্ড কুরিয়ার একরকম, কিন্তু বাই পোস্ট যদি কুরিয়ার হয় তাহলে কিন্তু সেই চারা জানি না কতটা সার্ভাইভ করতে পারবে। তো চারা তোমরা নার্সারি থেকে নিয়ে আসলে, আর নার্সারি থেকে নিয়ে এসে তোমরা যেটা করো, এরকমভাবে কাগজটাকে খুলে নাও, খুলে চারাটা বার করে সে হয় সেদিনকে বা নেক্সট ডে চারাটা কিন্তু প্রতিস্থাপন করো। দেখো এটা ইনকার চারা, না না সরি ইনকা না, এটা হচ্ছে রক্তগাঁদার চারা, ঠিক আছে। এগুলো আমি আমার লোকাল যেই দাদু গাছ বিক্রি করে তার থেকে কিনেছি। অনেকে আমাকে জিজ্ঞেস করে অনির্বাণ তুমি চারা কোথা থেকে কেনো? ম্যাক্সিমাম চারা আমি ওই দাদুর থেকে কিনি। দাদু বসে হচ্ছে ব্যারাকপুরে তালপুকুর বলে যে বাজারটা আছে, তালপুকুর বাজারে এই দাদুটা বসে, নদিয়া থেকে দাদু আসে। তো সেই তালপুকুর বাজারেই দাদুর কাছে গেলে তোমরা এইরকম সুন্দর সুন্দর চারা, বড় গাছ সব কিছুই পেয়ে যাও। তো আমি বেশি দূরে দূরান্তে ট্রাভেল করি না, কাছাকাছির মধ্যে থেকে কিন্তু চারাগুলো সংগ্রহ করার চেষ্টা করি, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ডে একটু ঢাকের আওয়াজ তোমরা পেতে পারো, কারণ পাড়াতে দুখানা কালী পুজো হচ্ছে, তো সেই আওয়াজ তোমাদের আসছে, একটুখানি কনসিডার করো, কিছু করার নেই। তো এই রকম চারা যখন তোমরা নার্সারি থেকে নিয়ে আসছো, নিয়ে আসার পর তোমরা যেটা করছো না বসিয়ে ফেলছো, এইখানটাই হয়ে যাচ্ছে তোমাদের সব থেকে বড় ভুল, আর যার জন্য তোমাদের গাছ কিন্তু মারা যাচ্ছে। দেখো একটা নার্সারিতে যখন একটা চারা বেরোচ্ছে, সেই চারাটা কিন্তু দুদিন তিন দিন চার দিনেই কিন্তু এরকম থামপটে রিপোর্ট করে দেওয়া হচ্ছে। মানে ওর রুট স্ট্রাকচারটা তৈরি হওয়ার আগেই ওকে তুলে নতুন একটা জায়গায় বসিয়ে ফেলা হচ্ছে। মানে রুট একদম তৈরি নেই, একদম মানে সূক্ষ্ম সূক্ষ্ম রুটস আছে। এবার সেই অবস্থায় তুমি যদি আবার থামপট থেকে বার করে আবার ওকে একটা অন্য জায়গায় ট্রান্সফার করো, ফলে কী হবে, ও ভয়ঙ্কর স্ট্রেসে চলে যাবে, আর এর ফলে কী হয়, গাছটা মারা যায়। এর থেকেও বড় কারণ হচ্ছে যখন তুমি একটা বড় জায়গায় একে দিচ্ছ, এই ছোট্ট চারাটাকে একটা ধরে নিলাম একটা তিন ইঞ্চির পটে তুমি বসাচ্ছ, এইটা একটা ছোট্ট চারা, ঠিক আছে, এটাকে যারা তিন ইঞ্চির পটে বসাও, সেই পরিমাণ জল যদি তোমরা বুঝে না দাও তাহলে কি হবে, এর গোড়াটা পচে যাবে, গোড়া পচে কিন্তু গাছটা মারা যাবে, বোঝা গেছে? তো সেই জন্য আমরা কি করব, সেই জন্য আমরা একটা এক্সট্রা স্টেপ এখানে করব। দেখো কি এক্সট্রা স্টেপ আমি করব? আমি একটা ছোট্ট প্লাস্টিকের পাত্র নিয়েছি, সে মিষ্টির যেগুলো কন্টেনার, তোমরা যেরকম যা খুশি নিতে পারো। এর ভেতরে আছে সাদা বালি, তার জায়গায় তোমরা লাল বালিও ব্যবহার করতে পারো, কিন্তু সাদা বালি এখানে এখনও ব্যবহার করেছি। সাদা বালির মধ্যে জল স্প্রে করলে বা জল দিয়ে রাখলে বালিটা অনেক বেশি ময়েশ্চারটা ধরে রাখে কম্পেয়ার টু লাল বালি। লাল বালিতে ময়েশ্চার খুব তাড়াতাড়ি চলে যায়, কিন্তু সাদা বালিতে তুমি একদিন যদি জল দাও তাহলে ওটা ধরে রাখো, মানে দুদিন তো টেনে দেবে। তো আমরা নার্সারি থেকে চারা এনে বসাবো না, আমরা কি করব, অন্তত অন্তত পাঁচ থেকে ছ দিন বা এক সপ্তাহ রাখলে খুব ভালো, ঠিক আছে? চার পাঁচ দিন এরকমভাবে একটা কন্টেনারের মধ্যে কোনো ছিদ্র নেই, কোনো ছিদ্র নেই, তো কন্টেনারের মধ্যে সাদা বালি দিয়েছি, তার মধ্যে চারাগুলো বসিয়ে রাখবো। এবার যখনই তুমি এই চারাগুলো বসিয়ে রাখবে, তুমি দেখতে পাবে এক রকমের ম্যাজিক। কি ম্যাজিক আমি একটু কাছ থেকে তোমাদের দেখানোর চেষ্টা করি, জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ। দেখছো সাদা সাদা শিকড় ওপরের দিকে উঠে আসছে, এই নিচ দিয়েও বেরোবে, নিচ দিয়েও দেখো, নিচ দিয়েও কিন্তু আস্তে আস্তে বেরোচ্ছে। তো এই সাদা শিকড়গুলো যত তোমাদের বেরোবে, ঠিক আছে, তত কিন্তু তোমাদের এই চারাটা স্ট্রং হচ্ছে, ম্যাচিওর হচ্ছে, নতুন জায়গায় যাওয়ার জন্য তৈরি হচ্ছে। যতই নিচ দিয়ে দেখবে রুটস বেরোবে, বা এই ওপর দিকটা রুট, আমার দেখো যেমন ওপরে রুট এসছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ, দেখো ওপরের দিকে রুটস চলে এসছে। এটা কিন্তু প্রথম দিন ছিল না, আজকে এই চারাটা নিয়ে তিন দিন আমার এরকমভাবেই রাখা আছে। আমি এখন দেখতে পাচ্ছি সাদা সাদা রুট তৈরি হচ্ছে, ফিডার রুট তৈরি হচ্ছে। মানে তুমি যে জায়গাটা নতুন জায়গা দেবে, ওখান থেকে যে খাবারটাও নেবে, সেই জায়গাটা বা সেই পরিস্থিতিতে তো ওকে যেতে হবে। আর সেই পরিস্থিতিটা তৈরি করার জন্য কি করতে হবে, তোমাদের এইভাবে কিন্তু চারাগুলো রাখতে হবে, ঠিক আছে। আমি তিন দিন ধরে এরকমভাবে রাখছি, আরও দিন দুয়েক রাখবো, তারপর আমি এটাকে রিপোর্ট করব। আর রিপোর্ট কী করে করতে হয় সেই ভিডিও তো ডেফিনেটলি তোমাদের কাছে আসবে। এখানে ইন বিভিন্ন রকমের গাঁদা আছে, এখানে পিটুনিয়া দেখতে পাচ্ছ, ঠিক আছে। পিটুনিয়া তো করতেই হবে, শীতকালে পিটুনিয়া ছাড়া বাগান অসম্পূর্ণ মনে করি। তো এই একটা স্টেপ যদি তোমরা করে ফেলো তাহলে তোমাদের কিন্তু আর কোনো অসুবিধা হবে না। এই যে নার্সারি থেকে কারি কারি চারা কিনছো আর মরে যাচ্ছে, এই কারণের জন্যই কিন্তু মারা যাচ্ছে। তো নার্সারি থেকে চারাটা আনবে, এনে এইভাবে এটাকে ম্যাচিওর করবে, চার দিন পাঁচ দিন এক সপ্তাহ রাখলে খুব ভালো। তারপর গিয়ে তোমরা রিপোর্টিং করবে। আর অধিকাংশ বন্ধুরা এই প্রসেসটা করো না বলে গাছ মারা যায়, বোঝা গেছে। লাস্ট ইয়ার প্রচুর বন্ধুদের এই সমস্যাটা হয়েছে, তো তাই জন্য এইবার ভাবলাম যে এটা করে দিই, ঠিক আছে। দেখো এখানে একটা এখানে একটা পিটুনিয়া চারা দেখো, চারাটা দেখে মনে হচ্ছে অনেক বড়, কিন্তু এর রুট স্ট্রাকচার কিন্তু অত ভালো তৈরি হয়নি, কোনো শিকড় কিচ্ছু নেই, না উপর দিয়ে না নিচ দিয়ে। এটাকে কিন্তু আমি এখনও এরকমভাবে বাটির মধ্যে রেখে দেবো, ঠিক আছে? অন্তত আরও দিন তিনেক তো রাখবো, তারপর গিয়ে এগুলোকে রিপোর্ট করবো, বুঝে রিপোর্ট করবো, দেখে রিপোর্ট করতে হবে যে হ্যাঁ একটু একটু রুট স্ট্রাকচার তৈরি হচ্ছে, না এখন গিয়ে রিপোর্টটা করি। বোঝা গেছে? মানে এখানে দুদিন রেখেছি, মানে দুদিন অনির্বাণ বলে রেখে দিই তারপর রিপোর্ট করি, ওরকম না। দেখবে গাছটা তুলে দেখবে যে হ্যাঁ রুট তৈরি হয়েছে, এখন রিপোর্ট করা যেতে পারে। যেমন আমি আরেকটা গাছ তোমাদের দেখাচ্ছি, দেখো এই গাছটা, এই গাছটা নিচে দেখো কোনো শিকড় নেই, কিন্তু এখান দিয়ে দেখো, ঠিক আছে, রুট কিন্তু ওপর দিয়ে উঠে আসছে। তো এই গাছটা কিন্তু রিপোর্ট করা যেতে পারে, কিন্তু পিটুনিয়াগুলো এখনও সেরকম জায়গায় যায়নি যেটাকে রিপোর্ট করার মতো। আর সাদা বালিটা জল দিয়ে হালকা ময়েস্ট করে রাখতে হবে, মানে এমন না যে জল একদম পুরো থই থই করে দেবে ওরকম না, মানে বালিটা যেন পুরোটা ভিজে থাকে সেইটা লক্ষ্য রাখবে। আর মাঝে মাঝে চেক করবে যে ময়েশ্চারটা যেন মেনটেন থাকে, মানে শুকিয়ে না যায়। আমি যেরকমটা বললাম যে সাদা বালি ময়েশ্চার অনেক বেশি হোল্ড করে থাকে কম্পেয়ার টু লাল বালি। তো সাদা বালি যদি তোমরা নাও, মানে একবার জল দিলে অন্তত মানে দুদিন চোখ বন্ধ করে তোমাদের চলে যাবে, কোনো অসুবিধা কিন্তু হবে না। তো একদম সহজ সহজ ছিল জিনিসটা, বুঝে গেছো, ঠিক আছে? তো এই ছিল আজকে টোটাল ভিডিও। এই ভিডিওটা আজ পর্যন্ত আমি কোনোদিনও এরকমভাবে দেখাইনি, হয়তো ভিডিওর মাঝখানে তোমাদের কোনো জায়গায় বলেছি যে এটা করো, কিন্তু আবার আমার মনে হয়েছে যে প্রচুর বন্ধুদের চারা নষ্ট হচ্ছে, ঠিক আছে? দেখো চারা নষ্ট হচ্ছে, আবার চারা কিনছো, ফলে কী হচ্ছে তোমার মানে আলটিমেটলি তোমাদের টাকাটাই নষ্ট হচ্ছে, আর কিছুই না। তো তা তোমাদের এখানে একটা কথা বলি, এরকমভাবে করছি মানে সব চারা তোমার থেকে যাবে, মানে একশোটা আনবে একশোটাই বেঁচে যাবে, এটা কিন্তু কখনোই না। কিন্তু একশোটার মধ্যে একটা নব্বইটাও আছে, পঁচানব্বইটাও আছে, এইটা তো তুমি করতেই পারো। যেখানে তুমি একশো চারা কিনছিলে, ওই যে চল্লিশ পঞ্চাশটা চারা মরে যাচ্ছিলো, আবার তুমি কিনছিলে, তো সেই জায়গাটা কিন্তু একটা ফুল স্টপ পড়বে যদি তোমরা এই একটা স্টেপ একটু কষ্ট করে করো, ঠিক আছে? তো এই ছিল আজকে টোটাল ভিডিও, কীরকম লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, অনেকে মিক্স খাবারের কমপ্লিট ভিডিওটা চাইছো, খুব তাড়াতাড়ি মিক্স খাবারের কমপ্লিট ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে, আর দুই তিন দিনের মধ্যেই তোমরা পেয়ে যাবে মিক্স খাবারের কমপ্লিট ভিডিও। কিন্তু তার আগে একটা শীতের স্পেশাল মাটির ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে? অনেকে রিকোয়েস্ট করছো যে সহজ মাটি তাড়াতাড়ি বসাতে পারো এরকম একটা মাটি অনির্বাণ বলো, হ্যাঁ চেষ্টা করছি খুব তাড়াতাড়ি সেই ভিডিওটা করে ফেলা, ঠিক আছে? আর অনেক বন্ধুরা আমাকে জিজ্ঞেস করেছে যে অনির্বাণ শীতের চারা কোথায় ভালো পাওয়া যায়, এটা অনেকে জিজ্ঞেস করেছে। দেখো একটা সন্ধান তো দিলাম, আমি যেখান থেকে কিনি, দেখি কোনোদিনও সম্ভব হলে দাদুর ছবি সব কিছু নিয়ে কমিউনিটিতে একটা পোস্ট করে দেবো, তোমরা অবশ্যই চেক আউট করো। কেউ ফোন নাম্বার চেও না, কারণ দাদুর কাছে কোনো ফোন নেই। তো যারা ব্যারাকপুরে থাকো, তালপুকুর বাজারে দাদুর দোকান আছে, এসে যোগাযোগ করতে পারো।
ভালো মানুষ, ঠিক আছে, আমার কথা বলবে আর কিছু ডিসকাউন্ট এক্সট্রাও পেয়ে যাবে। আর যদি অন্য কোথাও যেতে চাও, মুচিশা যেতে পারো, কল্যাণীতে খুব ভালো চারা পাওয়া যায়। আর ভালো শুধু ভালো না, ভ্যারাইটি চারা পাওয়া যায়, বিভিন্ন রকম ভ্যারাইটি, নতুন নতুন ভ্যারাইটি চারা পাওয়া যায়। কল্যাণীতে গেলে তোমরা পেয়ে যাবে, শিখরপুরে পেয়ে যাবে, তারপর গালিব স্ট্রিটে পেয়ে যাবে, তারপর বৈঠকখানা বাজার, যেটা হচ্ছে তোমার শিয়ালদার যে বৈঠকখানা বাজার, কোলে মার্কেট যাকে বলে, সেখানে পাবে। বিআর সিং হসপিটাল শিয়ালদায়, বিআর সিং হসপিটালের গায়ে যেই রাস্তাটা, যেটা বেলেঘাটা রোডের দিকে চলে আছে, ওইখানে পাওয়া যায়। কিন্তু ওইখানে চারাগুলো ভালো, কিন্তু ওরা বড্ড বেশি দাম নেয়, মানে আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে প্রচুর বার্গেনিং করতে হয়, প্রচুর হেজাতে হয়, ঠিক আছে। আমি তাই জন্য বিআর সিংয়ের ওখান থেকে খুব বেশি গাছ কিনিনি কোনোদিনও, এক দুবার হয়তো কিনেছি। আমার ফেভারিট জায়গা হচ্ছে এইখানে। ও আরেকটা জায়গার কথা বলবো, সেটা হচ্ছে সোদপুরে। সোদপুরে একটা সময় যখন আমি সোদপুরে কলেজে পড়তাম, তখন সোদপুরে এক নম্বর প্ল্যাটফর্মের ওপর রায় নার্সারি আছে। দেখো কাউকে আমি মানে প্রমোট করছি না, ঠিক আছে। আমি ওখান থেকে এখনও গেলে হয়তো আমি ওখানে একবার যাই ঘুরতে, তারক কাকুর সাথে দেখা করতে যাই, কথা বলতে যাই, খুব ভালো, মানে গাছ গাছের এনসাইক্লোপিডিয়া যাকে বলে, মানে যে কোনো গাছ সম্বন্ধে, তো সেখানেও ভালো ভালো চারা পাওয়া যায়, তো সেখান থেকেও তোমরা চারা নিতে পারো, ঠিক আছে। এই আশেপাশে বলে দিলাম। আর ফিউচারে যদি আরও ভালো বেটার কোনো সন্ধান পাই ডেফিনেটলি তোমাদের জানাবো। তো এই ছিল আজকে টোটাল ভিডিও, কীরকম লাগলো অবশ্যই জানিও। মনে যদি কোনো অন্ধকার এখনও থেকে থাকে চারা বসানো নিয়ে বা চারা বাঁচানো নিয়ে, কমেন্ট সেকশানে কমেন্ট করো, ডেফিনেটলি সব কমেন্ট উত্তর দেবো, কথা দিচ্ছি। কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।